लिख दूंगी हम। Welcome back to my channel Majumdar story and Majumdar vlog. তোমরা সকলেই জানো আমার দুটো চ্যানেলে একসাথে লাইভ চলে, মজুমদার স্টোরি এবং মজুমদার ব্লগে দুটোতেই লাইভ একসাথে দিই, কারণ আলাদা আলাদা করে সময় না থাকার জন্যে একবারেই দিতে হয়। কিছুদিন শরীরটা খারাপ থাকার জন্য আসতে পারিনি, আজকে একটু বেটার আছি, তাই অল্প কিছুক্ষণের জন্য একটা লাইভ করব, যাতে সমস্ত বন্ধুরা আমার জন্যে, যারা আমাকে ভালোবাসে প্রতিনিয়ত, মন থেকে তাদের জন্য ভালোবাসা। আর welcome, welcome Momin, love you, love you, thank you so much first comment করার জন্যে। মন থেকে অনেক ভালোবাসা তোমাকে। কেমন আছো বলো মমিন? কেমন আছো বলো মমিন? আজকে অনেক তাড়াতাড়ি চলে আসবে। হ্যাঁ, আজকে অনেক তাড়াতাড়ি চলে এলাম, তার কারণ মাঝখানে 3-4 দিন তো আসতেই পারিনি। ভালো ইউ? আমি আছি, আগের থেকে একটু ভালো আছি। গতকাল রাত থেকে জ্বরটা আর আসেনি। শরীরটা খুব খারাপ আর এবং নানা রকম কাজে এত ব্যস্ত ছিলাম যে লাইভটা দিতে পারিনি। আজকেও বেশিক্ষণ থাকবো না, কারণ হচ্ছে খেয়েছি তো, মানে ভালো লাগছে না, তাও তার মধ্যে চলে এলাম। মনটা ঘুসঘুস করে যে লাইভটায় যাব না, লাইভটায় যাব না। তোমরা সবাই ভালো আছো তো? আরসিবি ভালো আছো তো? तेरी पर नाम तेरा। মমিনের আবার ছবি চেঞ্জ হয়ে গেছে। ও তোমায় না, লাইভে বলছি। যখন একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট।
আরসিবি আছো না চলে গেছো? যদি থেকে থাকো তাহলে একটু কমেন্ট করো। বাহ, চশমাটা তো ভালোই লাগছে। আমার ওই চশমাটা হারিয়ে গেছে, কয়েকদিন আগে এখানে রাখা ছিল, এখানেই আমি রাখি বেশিরভাগ সময়। তো তোমার হচ্ছে, তো সেখান থেকেই পড়ে যাক বা আমি কোথাও ফেলে দিই, মিস্টেক, চশমাটা নেই। ওটা আমার খুব প্রিয় চশমা ছিল, মানে প্রিয় অপ্রিয় বলে কিছু নয়, চোখের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে গেছিলো। আর এটা নতুন বানানো হয়েছিল, ওই চশমাটা থাকাকালীনই বানানো হয়েছিল। এখন এটা অগত্যা এটা পরতে হচ্ছে আর কি, একটা চশমা বানাতে হবে। বাকি সব কোথায়? যারা যারা ওয়াচিং আছো একটু কমেন্ট করো, কমেন্ট না করলে আমি কিছুই বুঝতে পারি না কে কোথা থেকে দেখছো বা কারা দেখছো। ওকে, একটু কমেন্টটা তাড়াতাড়ি করো। এই চশমাটা বেশি স্টাইলিশ, তাই ভালো লাগতেছে। তোমার চোখের সব জিনিসই ভালো লাগে। Thank you so much. আসলে তোমার চোখটা খুব সুন্দর তো, তাই মামিন আমার সব কিছু হ্যান্ডসাম বয়, হ্যান্ডসাম তো তুমি। No, no, you, no, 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 you. আর আজকাল আবার ইংলিশ আমাকে দিও না, ইংলিশ আমি বেশিক্ষণ পড়তে পারবো না। ইয়েস, নো, ঠিক আছে। সুঞ্জরা সোড়িয়ে সুঞ্জরা মাহি সুঞ্জরা। যারা যারা ওয়াচিংয়ে আছো দয়া করে লাইভটাতে লাইক করো। আমার নাকের উপরে ট্যাপ ট্যাপ করলেই লাইভটা লাইক হয়ে যাবে। আর একটু চটাপট কমেন্ট করো, কমেন্ট না করলে ভালো লাগে না, এটা হচ্ছে মেন ব্যাপার, কমেন্ট করতেই হবে।
ওইখানে আছে। বলে দিবে।
বৃষ্টি হচ্ছে নাকি? না, আজকে সারাদিনে বৃষ্টি হয়নি। এই প্রথম অনেক দিন পর একটা দিন যে আজকে সারাদিন একবারও বৃষ্টি হয়নি। বাকি সব দিনই কন্টিনিউ হয়েছে, কখনো মানে কিছু কিছু টাইম থেমেছে, কিন্তু বৃষ্টি হয়েছে। আজকে সারাদিন এখন পর্যন্ত বৃষ্টি হয়নি। তোমাদের হচ্ছে নাকি? যারা যারা ওয়াচিংয়ে আছো তারা একটু প্লিজ নিচে নেমে এসে একটু কমেন্ট করো। কমেন্ট না করলে ভালো লাগে না, কারণ কমেন্ট না করলে বুঝতে পারি না যে তোমরা কোথা থেকে দেখছো, কারণ তোমরা আমার খুব প্রিয় এবং খুব কাছের। যদি এখানে এসে যদি দুটো চারটা কমেন্ট করো তাহলে আমার সুবিধে হয় তোমরা কে দেখছো বা কারা দেখছো, কারা ওয়াচিংয়ে আছো। কারণ শুধু ওয়াচিংয়ে থাকলে হয় না, কমেন্ট করতে হয়। আর আমি বেশিক্ষণ লাইভ করি না, তোমাদেরকে বেশি বিরক্ত আমি করি না। হি হি হায় হায়। জিন্দেগি কা নাম দোস্তি। এটা আবার কার ছবি? আমার ছবিটা তুলে কখন তুলে পোস্ট করে দিলে হে মমিন? এই তো আমার মুখটা আমি দেখতে পাচ্ছি। অবশ্য আমি কদিন আসিনি তো, এবারে একটু তো অসুবিধে হবেই। जीने के लिए सोचा ही नहीं, दर्द संभालने होंगे। গুড নাইট কে? পরিতোষ, পরিতোষ এসেই good night. Okay, good night. Momin আবার চেঞ্জ, I love you দাদা। I love you too, I love you too, I love you too. Paritosh 315। Paritosh, বাড়ি কোথায়? তুমি যদি ওয়াচিংয়ে থাকো প্লিজ বলো কোথায় বাড়ি। কমেন্ট করার জন্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইভটাতে একটু লাইক করে দিও। Thank you so much everyone join করার জন্য। যারা যারা জয়েন করেছো তাদের জন্য মন থেকে প্রচুর ভালোবাসা।
যখন তোমার সময়। দাদা, তুমি এত হ্যান্ডসাম কেন? তোমার জন্য কোনো মেয়ে আমায়, এটা লেটেস্ট, কেউ আমার পাত্তা দেয় না। আজকে আমার ফেসবুকের পোস্টটা দেখো, যে গানটা করেছি। 3-4 দিন ফেসবুকের সাথেও যুক্ত ছিলাম না, আজকেই ফেসবুকে ছিল। জিন্দেগি কেন, এই হলো ভালোবাসা। একবার এখানে মামিন যাচ্ছে, একবার ওখানে যাচ্ছে। অসাধারণ, অসাধারণ। Thank you so much everyone. যারা যারা অনলাইনে আছো, তাদের কাছে নোট একটু ধার দাও। তুমি আমার থেকে অনেক বেশি, তুমি আমার হৃদয় জুড়ে। আর আমি যদি ভালোই, আমার হৃদয়টা তো ভালো, আর সেখানে আছো তুমি। মন থেকে ভালোবাসা, মন থেকে। জীবনে কি পেলাম না, কি পাবো না জানি না, আমি জানি না, শুধু চাই তোমার ভালোবাসা। Wow, wow, wow. শুধু চাই তোমায় নিঃশর্তে ভালোবাসা। জীবন জিনে কে লিয়ে। যারা যারা ওয়াচিং আছো একটু প্লিজ কমেন্ট করো, প্লিজ। অনেকদিন পর এসছি, এমনিতেই ওয়াচিং কম হবে। আরসিবি তো এলো, এসে একটা কমেন্ট করে কোথায় চলে গেল। যারা ওয়াচিংয়ে আছো তাদেরকে বলবো একটু নিচে নেমে এসে একটু কমেন্টের মধ্যে থাকো, 5-7 মিনিট থেকে চলে যাও না, কোনো অসুবিধে নেই। আমি নিজেও বেশিক্ষণ থাকবো না। 11 মিনিট হয়ে গেল, 20 মিনিট। নিজেই গান করছো, আবার নিজেই প্রশংসা করছো, বাহ, ব্যাপার ভালো লাগছে। কি করবো, আমার নিজের স্বরচিত গান। স্বরচিত গান, স্বরচিত। তুমি আমার। ঘাইটা উঠলে না বড় বিরক্ত লাগে আমার, ঘুমের থেকে বেশি হাই উঠে। এরপর যখন ঘুমোতে যাবো তার 10 মিনিট পরে আর ঘুম আসবে না।
জীবন কে দিন। আরে তোমাদের কি ওয়াচিং এ থেকে কমেন্ট না করলে কিছু ভালো লাগে? কমেন্ট করো। শোনো মন বলি তোমায়, সব করো প্রেম করুণা। বেশি করে ট্যাপ ট্যাপ করতে হবে মামিন, যদি ওয়াচিংটা বাড়ে। কি জানতে চেয়েছো জিজ্ঞাসা চিহ্ন দিয়ে? এই যে হাই উঠতে শুরু করলো, যতক্ষণ না লাইভটা কাটবো ততক্ষণ হাই উঠে যাবে। লা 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 লা। মুছে যাওয়া দিনগুলি আমার। এতক্ষণ কোথায় চলে গেছিলে আরসিবি? ভালো আছো? মন থেকে ভালোবাসা, ভালো থাকার জন্য। এরপর থেকে চোখে সর্ষের তেল দিয়ে বসবো। তিনজন, চারজন, পাঁচজন করে আমার যেমন ওয়াচিং থাকে, সেরকম আছি আমি। যাক, ভালো আছো, এটাই অনেক। আজকের ডেটে কেউ বলতে পারে না আমি ভালো আছি। সবাই কোনো না কোনো সমস্যার মধ্যে আছে, তার মধ্যেও যে তুমি ভালো আছো তার জন্য ঈশ্বরের কাছে অনেক অনেক। কথা কি বলবি, আগে হাই উঠুক।
তোমার। গরম লাগছে। जिंदगी का नाम दोस्ती, दोस्ती का नाम जिंदगी। আজকে কেমন যেন ঘুম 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 পাচ্ছে। কেউ নেই না মামিন, ওই জন্যই ঘুম ঘুম পাচ্ছে। একদম ঠিক বলেছ। যদিও আমার ঘুম প্রতিদিনই পায়, কারণ অনেকটা রাত হয়ে যায় তো, সকালে ওঠা, তারপর থেকে তো আর রেস্ট হয় না, তো তখন এমনি ঘুম পায়, কিন্তু তবুও লাইভটা করতে থাকি। মিনিমাম তো প্রায় 40 মিনিট 45 মিনিট হয়ে যায় এখন লাইভ। আর এই ঘুমের থেকে বেশি হাই উঠে, হাই উঠলে আমার বড় বিরক্ত লাগে। আর 4 মিনিট দেখবো, তারপর শুতে চলে যাব। 11টা 31 হয়ে গেছে। আমি আবার ক্লান্ত পথচারী। Like done, thank you Ayesha. কেমন আছো আয়সা? শরীর ঠিক আছে তো? 11:45। ভালো ভালো নেই গো। কেন বন্ধু, কেন তোমারও শরীর খারাপ? আমার তো, আমি তো কদিন আসতেই পারিনি, এত শরীর খারাপ ছিল। এখন একটু কমই আসবো। আর এরপর থেকে আমি ভেবেছিলাম একটা দিনে একটা রাত্রে দেবো লাইভ, কিন্তু এরপর থেকে একটা চ্যানেলে একবারই লাইভ দেবো, পরের দিন আবার অন্য চ্যানেলে অন্য দিন দেবো। কন্টিনিউ দুটোতে লাইভ করা মুশকিল হয়েছে, কমেন্ট কম হয়ে যাচ্ছে না। যেই পরিমাণ তোমরা দু জায়গায় কমেন্ট করছো, সেটা যদি এক জায়গায় করো অনেক মনে হবে। আজকে 3 দিন ধরে বিছানায় শুয়ে আছি। আমিও সেম, এই আজকে তোমার হচ্ছে একটু লাইভ দিচ্ছি। ফ্যান চালালে বড় অসুবিধা হয়। जिंदगी का नाम दोस्ती, दोस्ती का नाम जिंदगी।
এই জ্বরটা হলে প্রচণ্ড গা হাত পা ব্যথা হচ্ছে, গলা ব্যথা হচ্ছে। जीवन के दिन छोटे सही। আর সবাই কোথায় মামি? আমিও ঈশ্বরের কাছে দোয়া করি আশা, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। ভালোবাসা যদি চুপি চুপি কাঁদে, তবে চোখের জলেই তার ভাষা নয়, ভাষা হয়ে দাঁড়ায়। যে চলে যায় সে তো শুধু যায়, কিন্তু ফিরে আসে না, শুধু স্মৃতি রেখে যায়। ইয়েস। আরসিবি সুন্দর লিখতে জানে, কিন্তু ভালো হয়েছে লেখাটা আরসিবি। দাদা, তোমার লাইভে যারা আপু আসে না, আমি ব্লক করে দিয়েছি। কমেন্টগুলো ভালো লাগতো না, ওই জন্য ব্লক করে দিয়েছি। যারা আপু, যারা আপু। Good job, thank you. প্রচণ্ড গা হাত পা ব্যথা।
তুমি একা। ঠিক আছে, আজকের মতন লাইভটা এখানেই শেষ করি। আগামীকাল আবার সবার সাথে দেখা হচ্ছে, আসার চেষ্টা করবো অবশ্যই, যদি শরীর ভালো থাকে। কেউ কিছু মনে করো না, আর কারণ আজকে ওয়াচিংও একদম কম, যারা লাইভটা লাইক করছে অথচ কমেন্ট করছে না। তো যাকে, শুভরাত্রি, শুভেচ্ছা সকলকে, মন থেকে ভালোবাসা রইল এই মস্ত বড় পৃথিবীতে। Okay, good night, good night আশা, প্রত্যেককে গুড নাইটের শুভেচ্ছা। টাটা। আমারও মাথা ঘুরাচ্ছে। Okay, bye, tata, tata, tata.